ও সালাবা, তুমি যে আমার হাতে হাত রাখলা, আল্লাহর নবী তোমাকে কত মহব্বত করে মদিনার মধ্যে রেখে গেছে। সালাবা রে, একটু কি মনে চিন্তা হয় না নবীকে কেমনে মুখটা তুমি দেখাইবা? নবী যদি জানতে পারে তুমি আমার সাথে অপকর্ম করছো, নবীকে তুমি মুখটা কেমনে দেখাইবা? ইত্তাকিল্লাহ, ও সালাবা, তুমি আল্লাহকে ভয় করো। এ কথা বলতে দেরি, সাথে সাথে সালাবা হাতটা ছেড়ে দিছেন। সুবহানাল্লাহ, জোরে কর। হাতটা ছেড়ে দিয়ে সালাবার চোখ থেকে ঝরঝর করে পানি ছাড়তে শুরু করছে। ভিতরে ইমানি চেতনা জায়গা উঠছে। সালাবা বলে, মালিক, নবী যদি মদিনায় আইসা শুনে আমি তার সাথে এমন করছি, নবীকে আমি কেমনে চেহারা দেখাবো? আমি নবীকে চেহারা কেমনে দেখাবো? তুমি আমাকে মাফ করে দাও। সালাবা কান্দে। একদিন, দুই দিন, তিন দিন করে সময় চলে যাইতেছে। আল্লাহর নবীর সাহাবীরা যুদ্ধের ময়দান থেকে চলে আসছেন। সালাবা যেই ঘরে থাকতেন হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যায়েদ আয়েশা জিজ্ঞাসা করে, বিবিকে জিজ্ঞাসা করে, বিবি আমার বন্ধু সালাবা কোথায়? সালাবাকে তো দেখতেছি না। বিবি ডাক দিয়া বলে, স্বামী আমার, আপনার বন্ধু তো বড় নাফরমান হয়ে গেছে, বড় পাপী হয়ে গেছে, আপনি চলে গেছেন, আপনার বন্ধু আসছে আমার সাথে অপকর্ম করার জন্যে, যখন ধমক দিয়েছি তখন আমাকে ছেড়ে চলে গেছে, এখন কোথায় আছে কিছুই জানি না। জায়েদ বলে, আমার বন্ধুকে আমাকে খুঁজে বের করতে হবে। বের হয়ে গেছেন। সালাবার তালাশে মদিনার অলিতে গলিতে ঘুরতেছে, কোথাও নাই। বিকাল বেলা কাফেলা মানুষ যখন গরু ছাগল নিয়ে ময়দান থেকে বাড়িতে ফিরতেছে, জায়েদ জিজ্ঞাসা করে, সালাবা নামে তোমরা কি কাউকে দেখছো? রাখালরা বলে, আমরা সালাবা নামে কাউকে চিনি না। তবে একটা যুবক আজকে কয়েকদিন হয়ে গেছে পাহাড়ের চূড়ায় বৈশা বৈশা শুধু কান্না করে, কিছুই জানি না, তার নামও আমরা জানি না, পরিচয় আমরা জানি না। ছুটে দৌড়ে গেলেন, আল্লাহর নবীর সাহাবী গিয়া দেখেন সালাবা সিজদায় পড়া পড়া আল্লাহর কাছে কান্না করতেছে।
হযরত সালাবা কান্দে আর আল্লাহর কাছে বলে, মালিক, নফসের দুকায় পরে গুনাহ করে ফেলাইছি, ও মালিক, এখন নবী যদি মদিনায় আইসা আমার গুনার কথা জেনে ফেলে, মালিক রে, আমি এই চেহারা কেমনে নবীকে দেখাবো, তুমি আমাকে মাফ করে দাও। এমন সময় যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিক দিয়ে বলেন, বন্ধু, আর কান্না করা লাগবে না, আসো, তোমাকে আমি নবীর দরবারে নিয়ে যাই, নবীর কাছে গেলে হয়তোবা তোমার জন্য মাফের রাস্তা খুলে যাইতে পারে। সালাবা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বন্ধু, যতক্ষণ না আমার মালিক আমার জন্য আসমান থেকে ক্ষমার ঘোষণা না দেয়, ততক্ষণ আমি পাপীর চেহারাটা নবীর সামনে আমি হাজির করব না। হযরত সালাবা কান্দে আর বলে, না না, আমি মদিনায় নবীর কাছে যাব না। জায়েদ বলে, না না, চলো আমার সাথে চলো। এক পর্যায়ে সালাবা বলে, আমাকে যদি নিতে চাও, আমি তো আসামি, আমি তো বড় পাপী, একটা কাজ করো, পুলিশ যেমন আসামিকে হাত পা বেঁধে নিয়ে যায়, আমাকে এভাবে হাত বেঁধে নবীর কাছে নিয়ে চলো। সালাবার কথা শুনে হযরতে জায়েদ ওনার হাত বাঁধলেন, বাইদা মদিনার দিকে নিয়ে আসতেছেন। সালাবা বলে, বন্ধু, আমাকে নবীর কাছে নেওয়ার আগে আবু বকরের কাছে নিয়ে যাও। আবু বকরের কাছে গিয়ে দেখি আবু বকর কি বলে। সালাবাকে আবু বকরের কাছে নিয়ে গেলেন। আবু বকর সালাবার গুনার বর্ণনা যখন শুনলেন, আবু বকর বলে, সালাবা, গুনাহ মাফ করা না করা সেটা তো আমার মাওলা পাকের ইচ্ছা, তবে তোমার মতো গুনাহগার আমি আবু বকরের ঘরে জায়গা দিব না, তুমি আমার ঘর থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাও। নাউজুবিল্লাহ, জুড়ে কোন। সালাবার মনটা একটু ভেঙে গেছে, আবু বকর বের করে দিছে। সালাবা এবার উমরের ঘরে গিয়েছেন, উমরও একই কথা বললেন, সালাবা, ক্ষমা না করা করা না করা আল্লাহর ইচ্ছা, তবে তোমাকে আমার ঘরে জায়গা দিব না, বেরিয়ে যাও। উমরও বের করে দিলেন, উসমানের ঘরে গেছেন, উসমানও বের করে দিছেন। এবার সালাবা কান্দে আর বলে, বন্ধু, এখন তো নবীর দরবার ছাড়া আমার আর কোনো উপায় নাই, নবীর দরবারে আমাকে নিয়ে যাও। আল্লাহর নবীর দরবারে যখন সালাবাকে নিয়ে গেলেন, আল্লাহর নবীর সামনে গিয়া সালাবা চোখের পানি ছেড়ে কান্না শুরু করছে। সালাবা নিজের গুনার কথা নবীজিকে বলছে। আল্লাহর নবী বলে, সালাবা রে, এত আদর করে এত আপন মনে করে মদিনাতে রাইখা গেলাম, তুই কেমনে এটা করলে, আমার দরবার থেকে বেরিয়ে যা। নাউজুবিল্লাহ কোন। আল্লাহর নবী যখন দরবার থেকে বের করে দিছে, সালাবার একটা ছোট্ট মেয়ে, মেয়েটা ডাক দিয়ে বলে, আব্বা, নবী যেহেতু তার দরবার থেকে তোমাকে বের করে দিয়েছে, সুতরাং তুমি বড় পাপী। আল্লাহর নবী যাকে বের করে দিয়েছে তাকে আর আমরা বাবা হিসাবে মানি না, তুমি আমাদের বাড়িতেও যেতে পারবে না, তুমি চলে যাও। সালাবার মনটা একেবারে ভেঙ্গে চুরমার হয়ে গেছে। নবীও তাড়াইয়া দিছে, আবু বকরও তাড়াইয়া দিছে, উমরও তাড়াইয়া দিছে, উসমানও তাড়াইয়া দিছে, এমনকি নিজের মেয়েটা পর্যন্ত তাড়াইয়া দিছে। আবু বকর হযরতে সালাবা আবার ওই পাহাড়ের দিকে দৌড়াইতে শুরু করছে, পাহাড়ের চূড়ায় গিয়ে কান্দে আর বলে, মালিক, আবু বকরের কাছে গেলাম, আবু বকর তাড়াইয়া দিল, উমরের কাছে গেলাম, উমর তাড়াইয়া দিল, উসমান তাড়াইয়া দিল, নবীও তাড়াইয়া দিল। ইয়া রাসূলুল্লাহ, এখন আল্লাহ, এখন আপনি ছাড়া আমার আপনার কেউ নাই, আপনি যদি আমাকে তাড়াইয়া দেন আমি সালাবার আর যাওয়ার কোনো জায়গা নাই। আল্লাহর কাছে সালাবা কান্না করতেছে। এমন সময় আল্লাহ তাআলা জিবরাইলকে নবীজির কাছে পাঠায় দিলেন। নবীজির কাছে এসে বলে, জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার সাহাবী সালাবা কোথায়? আল্লাহর নবী বলে, জানি না। আল্লাহ জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা জানায় দিছে আপনার সালাবার, আপনার সাহাবী সালাবার চোখের পানি আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। আল্লাহ তাআলা সালাবার জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছে। নবীজি নবীজি সাহাবীদেরকে জমায়া বলেন, দেখো তো আমার সালাবা কোথায়। সুবহানাল্লাহ, জোরে কন না। আবু বকর কই, ইয়া রাসূলুল্লাহ, সালাবা তো আমার কাছে গেছিল, আমি তো তাড়াইয়া দিছিলাম। উমর কই, ইয়া রাসূলুল্লাহ, আমিও তো তাড়াইয়া দিছিলাম। উসমান কই, ইয়া রাসূলুল্লাহ, আমিও তো তাড়াইয়া দিছিলাম। সালমান ফার্সি কই, ইয়া রাসূলুল্লাহ, আমার সাথেও দেখা হয়েছিল, আমিও তাকে কোনো আশ্বাস দিতে পারি নাই। এবার আবু বকর, উমর, উসমান, সালমান ফার্সি চারজন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা নিজে গিয়ে সালাবাকে খুঁজা বের করে আপনার সামনে হাজির করব। সুবহানাল্লাহ, জোরে কন না। চারজন সাহাবী বের হয়ে গেছেন, মদিনার অলিতে গলিতে খুঁজতেছেন, সালাবার সন্ধান কোথাও পায় না, কোথাও পায় না। দিন গড়িয়ে যখন রাত্র চলে আসলো, রাত্রিবেলা রাখালদের কাছ থেকে খোঁজ পাইল যে ওই পাহাড়ে আরেকজন লোক কান্না করতেছে। আবু বকর মনে মনে ভাবতেছে সালাবা ছাড়া আর কেউ হবে না, চলো পাহাড়ে গিয়ে দেখি। চারজন সাহাবী পাহাড়ের চূড়ায় যখন গেলেন, গিয়ে দেখে সালাবা সিজদায় পরে আল্লাহর কাছে কাঁদতেছে আর বলতেছে, মালিক, নবীও তাড়ায় দিয়েছে, আবু বকর উমর সবাই তাড়ায় দিয়েছে, ও মালিক আপনি ছাড়া আমার আর কেউ নাই, আপনি আমাকে মাফ করে দেন। এমন সময় আবু বকর পিছন থেকে বলে, সালাবারে আর কান্না করা লাগবে না, আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে নবীর কাছে তোমার ক্ষমার ব্যাপারে ঘোষণা পাঠিয়ে দিয়েছে। সবাই তাকবীর দে, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহ আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন, মুফতি আলী হাসান উসামা সাহেবের আগমন মেহেরনগরের পক্ষ থেকে লিল্লাহি তাকবীর।
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার।
সবাই যার যেখানে জায়গা আছে আমরা বসে যাই। হুজুর চলে আসছেন, আলহামদুলিল্লাহ, আবহাওয়া ভালো আছে, আমরা সবাই বসে যাই, আমরা প্রাণ ভরে হুজুরের আলোচনা শুনব।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত মেহমান মুফতি আলী হাসান ওসামা সাহেব উপস্থিত হয়েছেন। এর জন্য আমরা সকলে দিল থেকে একবার শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। মন খুলে একবার বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, এখন যিনি আমাদের সামনে উপস্থিত হয়েছেন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, বাতিলের আতঙ্ক, লাখো কোটি তৌহিদি জনতার হৃদয় স্পন্দন, হাজারো লক্ষ যুবকের।